প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে বলছি। প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাচ্ছি নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। এটা খেতে খুবই মজার এবং খুবই সহজ একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, কারণ পুরোই ডিফারেন্ট। আমি ফার্স্ট টাইম তৈরি করেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে। ডিফারেন্ট স্বাদে এই মরিচ খোলাটা আসলে তৈরি করে না খেলে বুঝতে পারবেন না যে এটা আসলে কী পরিমাণ মজার। তাই নোয়াখালীর বাসিন্দাকে ধন্যবাদ জানাচ্ছি যে এত মজার একটা রেসিপি শেয়ার করার জন্য, যেটা আজকে আমি ট্রাই করেছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকেন কখনো এটা ট্রাই করেননি, তারা অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে নোয়াখালীর এই মরিচ খোলাটা যে খেতে কতটা মজার। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখে নেওয়া যাক এটা তৈরি করতে কী কী লাগছে। মরিচ খোলা রান্না করার জন্য প্রথমেই রেডি করে নিতে হবে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়ার পাতা, মানে এগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। আর সেই সাথে লাগবে মাছ। এখানে পাঁচমিশালি মাছ ব্যবহার করা হয়, তবে আপনার ঘরে যা আছে সেই মাছগুলো দিয়ে আপনি রান্না করতে পারবেন। তো আমার বাসায় যে মাছগুলো ছিল সেই মাছ দিয়ে আমি রান্নাটা করছি। তো বাসায় ছিল চিংড়ি মাছ, পাবদা মাছ আর হচ্ছে আপনার রুই মাছ। কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, এটা বড় চিংড়ি তাই একটু ছোট ছোট টুকরা করে কেটেছে, অর্থাৎ একটা চিংড়িকে তিন টুকরা করেছে। আর নিয়েছে পাবদা মাছ, এটাও আমি তিন টুকরা করেছি। সেই সাথে রুই মাছ নিয়েছি, এই রুই মাছগুলোকে ছোট ছোট টুকরা করেছে। পেটি নিয়েছি দুটো আর চাকা নিয়েছিলাম তিনটা বা চারটা এরকম। সব মিলিয়ে কতটুকু হবে, এ বাটিটা ভর্তি হয়ে গিয়েছিল, তো কতটুকু হবে ওজন সেটা আমি বলতে পারছি না। তো আপনারা আপনাদের ঘরে যে মাছ আছে, যদি ছোট মাছ থাকে সেটাও নিতে পারবেন, অন্যান্য যে কোনো মাছ আর কি, সব ধরনের মাছ দিয়ে এই মরিচ খোলাটা রান্না করা যায়। তো সবগুলো মাছ আমি ছোটো টুকরো করে কেটেছি। এখন কিছু পেঁয়াজ, শুকনো মরিচ এবং রসুন এগুলো আমি ব্লেন্ড করব। তো এখানে মাঝারি সাইজের তিনটি দেশি পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে সাত আট কোয়ার মতো, আর চারটে শুকনো মরিচ নিয়েছি। সব কিছু আধা ভাঙা করে ব্লেন্ড করছি, একদম পেস্ট করে ব্লেন্ড করব না, তবে চাইলে পেস্ট করেও ফেলতে পারেন। তো আমাদের সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে, এখন ম্যারিনেট করার পালা। তাই আমি নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর সেই সাথে অ্যাড করছি আপনার সেই পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, একটু বেশি দিতে হবে যেহেতু মরিচ খোলা, এটা কিন্তু একটু ঝাল হবে। তো আমি এই চামচ দিয়ে উঁচু করে দিয়েছি, আরও কিছুটা দিয়েছি। কাঁচামরিচ রয়েছে, আবার আস্ত কাঁচামরিচ ব্লেন্ড করেছি, তো বুঝতেই পাচ্ছেন যে এটা কতটা ঝাল হবে, সেটা বুঝে আপনার ঝাল দিবেন, যেরকম ঝাল আপনি খেতে পারবেন। লবণ দিচ্ছি স্বাদ মতো।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এ রান্নায় কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, কম তেল দিলে আপনি খেতে পারবেন না, কারণ এটাতে ঝাল বেশি হয়, তো ঝালের একটা স্বাদ থাকবে। তো তেলটা যদি বেশি দেন সেই স্বাদটা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকটাই সরিষার তেল দিয়েছি। আর এ রান্নাটা কিন্তু সাধারণত সরিষার তেলেই করতে হয়, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। তাই অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। খুব ভালোভাবে মশলা মাখানোর পর মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছের সাথে এটাকে মাখিয়ে রাখছে। যদি আপনার হাতে সময় থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে রেখে দিতে পারেন। আর সময় না থাকলে দশ পনেরো মিনিটের জন্য মাখিয়ে রাখতে পারেন। এতে করে যে মশলা, লবণ, ঝাল এগুলো মাছের মধ্যে খুব সুন্দরভাবে প্রবেশ করবে। তো আমার কাছে মনে হচ্ছে যে লবণটা কম হয়েছে, তাই আমি আবারও একটু লবণ এবং আবারও মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু মরিচ খোলা তাই রান্নাটা কিন্তু মরিচ একটু বেশি ব্যবহার করতে হয়। তো দেখতেই পাচ্ছেন এটা মাখাতেই মনে হচ্ছে যে ওয়াও, মানে কতটা লোভনীয় যে লাগছে। আমি বলে বোঝাতে পারবো না, যদি আপনারা তৈরি করেন তো বুঝতে পারবেন যেটা যে কী পরিমাণ মজার। এটা আমি একবার রান্না করার পর সেকেন্ড টাইম আবারও রান্না করার প্রিপারেশন নিচ্ছি, কারণ এটা আমি আবারও রান্না করব। অনেক মজা পেয়েছি খেয়ে, কারণ বাচ্চারা মাছ খেতে চায় না। এটা রান্না করার পর আমি দেখেছি আমার মেয়ে খুব মজা করে মাছ খেয়েছে, ও একদমই মাছ খেতে চায় না, বাট ওর কাছে নাকি খুব ভালো লেগেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় এই মাছের মধ্যে। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি, দিয়ে হালকা হাতে এটাকে মিক্স করে নেব। আমি তো হাত দিয়ে এটাকে মেখে নিয়েছি, আপনারা চাইলে এটা চামচ দিয়ে মিক্স করতে পারেন, কারণ হাত জ্বলার সম্ভাবনা থাকে। যেহেতু আমি সবসময় রান্নাবান্না করি, এটার সাথে জড়িত, সো আমার হাত অবশ্য জ্বালা করে না, তাই আমি এটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো ফয়েল পেপারে সবগুলো ম্যারিনেট করে রাখা মাছ দিয়ে এটাকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু স্তূপ করে রাখা যাবে না, এটাকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে যেন পুরো ফ্রাই প্যানে মাছের একটা লেয়ার আপনার টাচ করে। যেহেতু এটা দমে হবে, মানে সো আপনি যদি স্তূপ করে দেন তাহলে ভিতরের মাছগুলো কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে। লাগবে লেবু পাতা, আমি পাঁচটির মতো এখান থেকে লেবু পাতা নিয়ে নিচ্ছি, আর সাথে কিছুটা লাউ পাতা দিব। তো কচি লাউ পাতা নিয়ে নিচ্ছি ছয় সাতটির মতো বা সাত আটটি। অনেকে আছেন লাউ পাতায় মুড়িয়ে করেন, আবার অনেকে কলা পাতায় মুড়িয়ে করেন। আপনাদের কাছে যদি কলা পাতা থাকে সেক্ষেত্রে সেটাতে মুড়িয়ে করতে পারেন। আমি লেবু পাতাগুলো নিয়ে এসে খুব ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করে এটা কেচির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এভাবে কুচি কুচি করে কেটেও ওপরে ছড়িয়ে দিতে পারেন, আবার আস্তও দিতে পারেন। লেবু পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন লেবু পাতাটা দেওয়ার জন্য। যদি লেবু পাতা না থাকে সেক্ষেত্রে লেবুর উপরে যে গ্রিন অংশ আছে সেটাও আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে পারেন। আর উপরে লাউ পাতা দিয়ে ঢেকে দিচ্ছি যেন উপরের অংশ থেকে মাছটা বেরিয়ে আসতে না পারে। অর্থাৎ আমি যখন ফয়েল পেপার ভাঁজ করব তখন উপরের অংশটা ফাঁকা থাকবে, এটা যখন উল্টিয়ে দিতে যাব তখন মাছটা বেরিয়ে আসতে পারে, তাই লাউ পাতা দিয়ে ঢেকে দিলাম। আমি চাচ্ছি লাউ পাতার যে স্বাদ সেটাও যেন আমি পাই। আবার চাইলে আপনারা এটার উপর আরেকটা ফয়েল পেপার দিয়ে ভাঁজ করতে পারেন, তাহলে লাউ পাতা দেওয়ার প্রয়োজন নেই।
তো প্রথমে চুলাটা ধরিয়ে দিয়ে হাই ফ্লেমে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি, মিডিয়াম থেকে কম আঁচে রাখছি। পনেরো মিনিট পর দেখবেন যে এটাতে খুব সুন্দরভাবে বলক চলে আসবে এবং সুন্দর একটা ঘ্রাণ পাবেন। সেই পর্যায়ে দেখবেন এভাবে ঢাকনা উঠিয়ে যে উপরে যে লাউ পাতা সেটাও সেদ্ধ হয়ে গেছে এবং মাছ থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই কিন্তু মাছটা সেদ্ধ হবে। এটা কিন্তু অনেকটা বেক করার মতো। আমার মনে হয় যারা দেশের বাইরে থাকেন তারা চাইলে কিন্তু এটা তাওয়াতে এভাবেও করতে পারেন, আবার চাইলে ওভেনেও বেক করতে পারেন, সেটাও আমার মনে হয় ভালো লাগবে। সেক্ষেত্রে দুই দিক থেকে খুব সুন্দরভাবে তাপ পাবে এবং দুই দিক থেকে খুব ভালোভাবে বেকড হবে, আর উপরে নিচে লালচে হবে, যেটার জন্য আরও বেশি ভালো লাগবে। তো আধা ঘন্টা আমি রেখেছি, আধা ঘন্টা পর আমি এটাকে অন্য আরেকটি তাওয়ায় উল্টিয়ে নিলাম। আপনারা চাইলে এটা প্লেটে জাস্ট হালকা করে নামিয়ে সেটাতে একটা তাওয়াতে আবার উল্টিয়ে ধরে আপনারা ইয়ে করতে পারবেন। বাট আমার বাসায় যেহেতু দুইটা তাওয়া আছে, সো আমি এভাবে এটাকে উল্টিয়ে দিয়েছি, বেশি ঝামেলায় যায়নি। অনেকে দেখেছি যে এটা কলা পাতায় মুড়িয়ে সেটাকে রশি দিয়ে বাঁধতে যান বা সুতা দিয়ে, আমার কাছে এটা ঝামেলার মনে হয়েছে, তাই আমি জাস্ট এভাবে এটাকে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে দেওয়ার পর আবারও আধা ঘন্টা রাখতে হবে, মানে এপিঠ ও পিঠ দুই পাশে আধা ঘন্টা করে এক ঘন্টা এভাবেই চুলার উপরে এটাকে রান্না করতে হবে। তবে চুলার আঁচটা কিন্তু কম থাকবে, খেয়াল রাখবেন চুলার আঁচ যেন বাড়ানো না থাকে। বেশি বাড়ানো থাকলে কিন্তু দ্রুত পুড়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে বারবার চেক করে দেখতে হবে যে কোন পর্যায়ে আছে। তো আমি চেক করে দেখছি ঠিক আছে কিনা। তো এখনও আমার এটা হয়নি, আমি আরও কিছুক্ষণ রাখবো। আপনারা দেখবেন যে এটার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। এই সময় যখন রান্না করবেন আসলে এই মরিচগুলোর যে সুন্দর একটা ঘ্রাণ, মানে এই সুঘ্রাণটা পুরো বাসায় ছড়িয়ে পড়ে। আমি কখনো চুলার আঁচ বাড়িয়েছি, কখনো কমিয়েছি, এভাবে কিন্তু আমি এটা রান্না করেছি। তো আধা ঘন্টা পর আবারও এটাকে ঢাকনাটা খুলে নিলাম, মানে হয়ে গেছে আমার সর্বমোট এটা এক ঘন্টা আমি রান্না করেছি। জাস্ট উল্টিয়ে নিচ্ছি, কারণ আমি এদিক থেকে আপনাদেরকে খুলে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমার তো জিহ্বায় পানি চলে আসছে, মানে আমার কাছে, আমি যদিও এখন খাচ্ছি না, বাট কি বলবো বলে বোঝাতে পারবো না। খুবই ভালো লেগেছে মাছের এই আইটেমটা আমার কাছে। দেখতেই পাচ্ছেন কতটা যে সুন্দর হয়েছে, এত সুন্দর বেক হয়েছে যে উপরে খুব সুন্দর ব্রাউনিশ কালার এসেছে, পুড়ে কিন্তু যায়নি বা শুধু সেদ্ধ হয়ে যে পানি পানি থাকা সেটাও কিন্তু নাই, একদম পারফেক্ট। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এভাবে তৈরি করার পর গরম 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 ভাতের সাথে পরিবেশন করবেন। যদিও আমি আজকে ফার্স্ট রান্না করলাম, বাট তারপরেও আমার কাছে কেন জানি না মনে হচ্ছে যে আমি খুব ভালো রান্না করেছি, কারণ এটা কালারটা দেখুন কতটা এটা সুন্দর হয়েছে। আমি অনেকের রেসিপি দেখেছি এতটা পারফেক্ট না, কারোটা পুড়ে গেছে, কারোটা ভাপার মতো হয়েছে। তো আপনারা আপনাদের অভিমত জানাবেন। আপনারা নিশ্চয় দেখেছেন অনেকের নোয়াখালীর মরিচ খোলা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আমার রেসিপি যদি আপনারা ফলো করেন এবং আমার প্রতিটি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে আপনারাও যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকেন তারাও এরকম পারফেক্ট মরিচ খোলা রান্না করে ফেলতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল আইকনে প্রেস করে রাখবেন। এতে করে যেটা হবে, আমি যখন ভিডিও আপলোড দেবো সবার আগে নোটিফিকেশন পাবেন এবং আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।